6.2 ইঞ্চি সুপার ব্রাইট একটা ডিসপ্লে, 4575 মিলি অ্যাম্পিয়ার একটা ব্যাটারি আছে এই গুগল পিক্সেল 8-এ, যেটা অবভিয়াসলি একটা কম্প্যাক্ট ফোন। এবং এই ফোনটা যখন রিলিজ হয়েছিল তখন কিন্তু দাম ছিল 80 থেকে 90 হাজার টাকা, বাট বর্তমানে পুরাতন হিসেবে মাত্র 37,000 টাকায় আপনারা কিনতে পারবেন। এবং গত 1-1.5 মাসে আপনাদের সব থেকে বেশি কমেন্ট ছিল A day with Pixel 8 নিয়ে ভিডিও করার জন্য। কাশবনের মধ্য থেকে আমি শেখ মাসুদ জানা আছি আপনাদের সাথে, এবং আপনারা অলরেডি দেখা শুরু করে দিয়েছেন A day with Pixel 8। তবে এই মুহূর্তে আপনারা যদি কেউ 37,000 টাকায় Pixel 8 কিনতে চান অথবা পিক্সেলের যে কোনো ফোন হোক সেটা নতুন বা পুরাতন, তাহলে অবশ্যই পিক্সেল হ্যাভেনে কন্ট্যাক্ট করতে পারেন, কারণ তারা কিন্তু 10 দিনের গ্যারান্টি দেয় এবং তার সাথে ডিসপ্লের গ্যারান্টিও সংযুক্ত থাকে। তো নিশ্চিন্তে তাদের কাছ থেকে পারচেস করতে পারেন। ইভেন সব ধরনের অ্যাক্সেসরিজও তাদের কাছে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে বিস্তারিত দিয়ে দিচ্ছি, ঢাকার বাইরে থাকলে কুরিয়ার করে নিতে পারেন। আর যারা ঢাকাতে আসবেন, যমুনা ফিউচার পার্কে তাদের শোরুম আছে, so definitely check them out.
সকাল শুরু হইল 11:30টায় Pixel 8 দিয়ে।
দুপুর 12টায় নাস্তা কিনতে বের হয়েছিলাম বাইরে, কিছু কাঁচা বাজারও করে ফেললাম। তবে এর মধ্যে আমার ফোনে 95% ব্যাটারি চলে আসছে, যার মধ্যে আমি দেখতেছি যে 25 মিনিট স্ক্রিন অন টাইম ব্যবহার করছি। সো মাত্র 25 মিনিট স্ক্রিন অন টাইমে 5% ব্যাটারি ড্র করে ফেলাটা আসলে খুব বেশি ভালো দেখায় না। তবে ফাইনালি কি অবস্থা হয়, কারণ শেষ সময় আনপ্রেডিক্টেবল হইতে পারে ব্যাপারটা, সেটা দেখলে আমরা বুঝতে পারবো। সারাদিনে google pixel চালাবো আর সমস্যার সম্মুখীন হব না তা কিন্তু হইতেই পারে না। সকাল থেকে যেমনটা ঘুম থেকে ওঠার পরেই নর্মালি ফোন চালাচ্ছিলাম, ফোন কিন্তু অনেক গরম হয়ে গিয়েছিল এবং এটা আমি বাইরে যেয়ে বলতে ভুলে গেছিলাম। আবার বাসায় এসে যখন আবার Facebook চালাচ্ছি, ইউটিউব চালাচ্ছি, তখনও দেখতেছি ফোনটা আবার হিটিং করতেছে। লাইক ওয়াইফাইতে ইউজ করলেও ফোনটা হাতের মধ্যে it feels warm আর কি। যারা গুগল ইউজ করেন তারা এটার সাথে ইউজ টু, বাট যারা নতুন তাদেরকে আমি বলি আপনারা ভয় পাবেন না, ভালো গরু হইলে চাটে একটু খাইতেই হয় আর কি।
একটু কুইক আপডেট দিয়ে দিই আপনাদেরকে। এখন বেজে গেছে হলো 1:53, দেখতে পাচ্ছেন। তো এর মধ্যে আমি বাসায় এসে নাস্তা টাস্তা করে কাজ করতেছিলাম, প্রায় 1 ঘন্টা মতো ভিডিও কলে কথা বলছি মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ মিলিয়ে, এবং যেখানে টোটাল স্ক্রিন অন টাইম হয়েছে 1 ঘন্টা 41 মিনিট এবং ব্যাটারি আছে কিন্তু 75%। তো এই সময় এসে আমি দেখতেছি যে অবশ্যই Pixel 8 ভিডিও কল ভালোভাবে হ্যান্ডেল করতে পারতেছে এবং ব্যাটারি ব্যাকআপও যথেষ্ট ভালোভাবে মেনটেন করতে পারতেছে।
সো ফোনটা নিয়ে ইনিশিয়ালি একটু মন খারাপ থাকলেও মানে হঠাৎ করে সকালে উঠেই কিন্তু দ্রুতই ব্যাটারি ড্রেন করে ফেলছিল। তো এখন দেখতেছি যে না, অবশ্যই ভালোভাবে আসলে কোপ আপ করতে পারতেছে। সো Pixel 8 নিয়ে হয়তো বা দিনটা ভালোই যাবে এবং ব্যাটারি ব্যাকআপটা আসলে সন্তুষ্টজনক হবে। সো বিকাল 3টার সময় আমি বাসা থেকে বের হইলাম একটু ডেমরার দিকে যাওয়ার জন্য, কারণ বেশ কিছু শুটিং করা বাকি আছে এবং ওই জায়গায় একটু ছবি টবি তোলার দরকার আছে। তো এখন আমার ফোনে আছে 72% চার্জ। তো আমি কিন্তু সর্বশেষ যখন ভিডিও করলাম আপনারা দেখলেন, তারপরে ফোনটা রেখে দিয়েছিলাম। আইডিয়ালেই ছিল, কোনো প্রকার ব্যাটারি ড্রেন করেনি, সেটা খুবই একটা ভালো ব্যাপার। এবং এখনো পর্যন্ত আমি দেখতে পাচ্ছি যে আমার স্ক্রিন অন টাইম ব্যবহার করা হয়েছে হইলো 1 ঘন্টা 49 মিনিট। সো 1 ঘন্টা 49 মিনিট অবশ্যই ভালোই যাচ্ছে।
সো ডেমরা দেখাচ্ছে এখান থেকে 8 কিলোমিটার, যাইতে 23 মিনিট সময় লাগবে। তো আমরা 3টা 8-এ রওনা দিচ্ছি, যখন ব্যাটারি আছে হলো 71%।
সো একটা গ্রামের রাস্তা ধরে চলতে চলতে অনেক দূরে চলে আসলাম, প্রায় 20-25 মিনিটের উপরে ড্রাইভ করে ফেলছি। সো আর বেশি দূরে যাইতে চাই না, সো এখানেই আসলে নেভিগেশনটা অফ করে দেই।
আমরা কিন্তু এখনো পর্যন্ত 25 মিনিট ড্রাইভ করছি এবং যেখানে ব্যাটারি ড্রেন করছে হলো 7%, অর্থাৎ 25 মিনিটের নেভিগেশনে 7% ব্যাটারি ড্রেন করছে। তবে এর মধ্যে কিন্তু আমি বেশ কয়েকটা হোয়াটসঅ্যাপের
মেসেজের রিপ্লাই দিয়েছি এবং মেসেঞ্জারেরও মেসেজ রিপ্লাই দিয়েছি। সো এটা মূলত ডেমরা পুলিশ লাইন আমার পিছনে দেখতে পাচ্ছেন, অনেকেই হয়তোবা এই জায়গায় থাকেন। সো কাদের বাসা এখানে সেটা একটু কমেন্ট করে জানাইতে পারেন। তবে লোকেশনটা অসম্ভব সুন্দর। এখন তো একটু রোদ্দুর আছে, বাট I am sure যে বিকালবেলা আসলে এইখানে বসে থাকলে, বিশেষ করে এই নদীর পাড়ে যারা বসে থাকবেন, অসম্ভব সুন্দর একটা পরিবেশ এনজয় করতে পারবেন। তবে এখন কাজে লাগিয়ে যাইতে হবে। বাট একটু আপডেট দিয়ে দিই, এখন কিন্তু 3:35 বাজে, আমার ফোনে 64% ব্যাটারি আছে। এই ফোনটা দিয়ে কিন্তু 4K 60 FPS পর্যন্ত সর্বোচ্চ ভিডিও করা যায়। সো নদী দিয়ে একটা জাহাজ যাচ্ছে, এই জন্য ভাবলাম যে একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই দিই। দেখেন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, কত স্টেবল ভিডিও করা যায়। এবং একটু জুম করে যদি নিয়ে যাই, 1x আছি এবং এটাকে ডিজিটালি জুম করে 2x গেলাম এবং সর্বোচ্চ 7x পর্যন্ত ডিজিটালি জুম করা যায়। তবে 4x 5x পর্যন্ত মোটামুটি ভালোভাবে ডিটেল ধরে থাকে। আর এখনও পর্যন্ত যে শব্দ শুনতেছেন সেটা কিন্তু এই ফোন দিয়েই নেওয়া হচ্ছে। সো স্টেবিলিটি কেমন এবং ফুটেজটা কেমন লাগলো বা ভিডিও কোয়ালিটি কেমন সেটা একটু কমেন্ট করে জানাতে পারেন। এবং আমি আসলে এখানে একটু দৌড়ায় যেয়ে দেখাই যে কতটুকু স্টেবল ভিডিও এখান থেকে আসলে নেওয়া সম্ভব। আমি কিন্তু অনেক জোরে দৌড়ায় যাচ্ছি, বাট কেমন শেকি হচ্ছে বা কোনো স্টেবিলিটি ইস্যুস পাচ্ছেন কিনা সেটা একটু কমেন্ট করে জানাইতে পারেন। সো অসম্ভব সুন্দর এই কাশবনের লোকেশনের ভিতরে শুট করতে করতে এখন বাজিয়ে ফেলছি 4:16। আমার ফোনে আছে দেখতে পাচ্ছি 54% ব্যাটারি আছে। তবে এই জায়গাটায় পুরো সিনেম্যাটিক একটা ব্যাপার আছে। দেখেন এত সুন্দর একটা কাশবনের মধ্যে এইখানে একটা চায়ের দোকান, এখানে আবার গরুর দুধ চা, রং চা সবই পাওয়া যায়। সো এরকম লোকেশনে এসে বসে চা খাওয়া এবং ছবি টবি তোলার একটা ফিল ডেফিনেটলি অন্যরকম। এবং লাস্ট কয়েকদিনের মধ্যে one of the best moment আজকে শুট করতে এসে আমি এটা আসলে ডিসকভার করছি। তবে এখানে চা খাইতে খাইতে এখন আমি একটু ভিডিও টেস্ট করে ফেলতে চাই। 10 মিনিট ভিডিও করবো আমরা 4K 60 FPS এ, দেখি কত পার্সেন্ট ব্যাটারি ড্রেন করে, কারণ এই ফোনটা অনেকেই কিন্তু ভিডিওগ্রাফির জন্য কিনে থাকবেন। সো সেই টেস্টটা আমার মনে হয় যে খুবই গুরুত্বপূর্ণ। সো 4K 60 FPS এ ভিডিও আমি স্টার্ট করে দিলাম। যখন আমি ভিডিও রেকর্ড শুরু করতেছি তখন আমার ফোনে আছে 53% ব্যাটারি। সো এইটার কিন্তু ভিডিও স্যাম্পল একটু আগে আপনারা একটু দেখছেন, তারপরে আরও একবার একটু দেখাই। এই যে লোকেশনটা দেখতে পাচ্ছেন, পিছনে হাইরেজ একটা বিল্ডিং আছে এবং যেমনটা বলছিলাম এটা মূলত ডেমরার একটা লোকেশন এবং এটা হলো ডেমরা পুলিশ হেডকোয়ার্টার বলে আর কি মূলত। সো যেমনটা বললাম যে এখানে যদি কেউ থাকেন বা এই এরিয়ার, সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানাতে পারেন। আর পিক্সেল 8-এর ভিডিও স্যাম্পল অ্যাকচুয়ালি আপনার কাছে কেমন লাগলো বা কেউ পিক্সেলের এই ফোনটা ব্যবহার করেন কিনা অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে, সেটাও কিন্তু একটু কমেন্ট করে জানাতে পারেন। এবং এখনও পর্যন্ত যে ভিডিও চলতেছে আমার প্রায় 2 মিনিট হয়ে গেল এবং 2 মিনিটের মধ্যে অলরেডি আমি দেখতেছি যে ফোনটা হাতের মধ্যে অনেক গরম হয়ে যাচ্ছে। এবং আপনারা সবাই জানেন যে পিক্সেলের ডিভাইসগুলো কিন্তু হাতের মধ্যে অনেক গরম হয়, বিশেষ করে যখন ভিডিও করবেন এবং গেমিং করতে গেলে তো কথাই নাই। আর নর্মালি আসলে খুব বেশি প্রবলেম হয় না, বাট সামটাইম আননেসেসারিলি কিন্তু হিট হয়ে যায়।
সেটা আমার মনে হয় সবাই কম বেশি জানেন। সো আমার 10 মিনিটের ভিডিও শেষ হয়ে গেল, কেটে দিলাম আমি। এখন দেখতে পাচ্ছি 48% ব্যাটারি আছে, তাহলে কিন্তু আমাদের 5% ব্যাটারি ড্রেন করলো 10 মিনিটের 4K 60 FPS এর ভিডিওতে। সো ফাইনালি 4:30টার দিকে সুন্দর এই লোকেশনটা ছেড়ে চলে যেতে হচ্ছে, কারণ এখানে যে কাজকর্মগুলো ছিল সেগুলো শেষ করে ফেলছি। সো এখন কিন্তু আমার ফোনে ব্যাটারি আছে 47%, তবে এখনো পর্যন্ত Pixel 8 কিন্তু রানিং সো ওয়েল, আমার এক্সপেকটেশনের থেকেও বেশি ভালো ব্যাটারি ব্যাকআপ প্রোভাইড করতেছে। দেখেন এখনো পর্যন্ত 53% ব্যাটারি ব্যবহার করে আমরা 2 ঘন্টা 48 মিনিট স্ক্রিন অন টাইম পেয়েছি এবং ফোনটা কিন্তু 120 FPS এ চলতেছে। সো অবশ্যই বলতে পারি যে ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট ভালো পাওয়া যাচ্ছে। সো আস্তে আস্তে সুন্দর একটা ব্রিজ পাইলাম, তো ব্রিজে দাঁড়িয়ে কয়েকটা পোর্ট্রেট তুললাম। Pixel 8 দিয়ে সারাদিনে আজকে অনেক ছবি তুলছি, নর্মাল দিনের থেকেও আজকে বেশি তুলছি, কারণ অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরলাম তো। সো ছবিগুলো স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আশা করি একটা আইডিয়া পেয়ে যাবেন। তাছাড়া আপনারা জানেন যে Pixel 8 নিয়ে বা পিক্সেলের ফোন নিয়ে আমি অনেক ভিডিও বানাইছি, আপনারা যদি একদম ডিটেইল জানতে চান সেগুলো দেখে নিতে পারেন। তবে এখানকার স্যাম্পল দেখে হোপফুলি আপনারা একটা ভালো আইডিয়া পেয়েছেন। তো আমি সত্যি কথা বলতে কি Pixel 8 থেকে যে পরিমাণে এক্সপেকটেশন রাখছিলাম তার থেকেও বেশি ভালো ব্যাটারি ব্যাকআপ পাচ্ছি এই ফোনটা দিয়ে। সো আপনারা যারা Pixel 8 চালান তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন আপনাদের এক্সপেরিয়েন্স। সো বাইরে থেকে অনেক ঘোরাঘুরি করে ক্লান্ত হয়ে 5:30টার সময় বাসায় ফিরলাম। এখন বাসার কাছাকাছি আছি, বাসার নিচে আছি আর কি। তো এখনই বাসায় উঠবো না, একটু নিচে এখানে বসে আড্ডা দিব এবং এই সময়ে আমি একটু গেমিং করতে চাই। সো যখন আমি গেমিং শুরু করতেছি তখন কিন্তু 5:26 বাজে এবং 40% ব্যাটারি আছে, আমি স্টার্ট করে দিলাম। তবে পিক্সেল ফোনের ক্যারেক্টার খুবই উইয়ার্ড, কারণ দেখেন এখন আমি কিন্তু মোবাইল ডাটাতে গেমিং করতেছি, কোনো হিটিং করতেছে না, লাইক লিটারালি হিটিং করতেছে না, হাতের মধ্যে ওয়ার্ম আছে। তবে আবার যখন স্টার্টিংয়ে শুরু করছিলাম দুপুরের দিকে, তখন কিন্তু অটোমেটিক্যালি ওয়াইফাইতে আমার ফোন গরম হচ্ছিল, আবার যখন ক্যামেরা ওপেন করতেছি তখন গরম হচ্ছিল, বাট এই সময় গরম হচ্ছে না, যেটা অবশ্যই একটা পজিটিভ সাইন। বাট এইটাকে আমি মানে কিভাবে ডিফাইন করবো I am not sure, কারণ এটা মাঝে মাঝে হিটিং করে, মাঝে মাঝে হিটিং করে না, এইটা আসলে আনপ্রেডিক্টেবল ব্যাপার আর কি। সো ব্যস্ততার কারণে আমাকে এখন বের হইতে হবে, তাই গেমিং কেটে দিচ্ছি। আমি এখানে দেখতে পাচ্ছি টোটাল আমি 19 মিনিট গেমিং করছি, ব্যাটারি ড্রেন করছে হলো 5%। সো যারা গেমিং করেন তাদের কেমন ড্রেন করে অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমার সাথে মিললো কিনা। সো শপিং মলের নিচে বসে গেমিং করে এখন বাসা আসলাম, এখন একটু ফ্যানের নিচে বসে ঠান্ডা হব। এখন 6টা বাজে আর আমার ফোনে আছে 33% চার্জ। এখন সন্ধ্যা প্রায় 7টা বাজতে গেল। তো বাসায় বসে বসে রিলস দেখতেছিলাম, রিলস দেখতে দেখতে ফোনের চার্জ অনেকখানি ফুরাই ফেলছি, এখন 26% ব্যাটারি আছে। তবে হঠাৎ করে একটা আর্জেন্ট কাজের জন্য পুলিশ প্লাজায় যাইতে হচ্ছে, যে কারণে আসলে বের হওয়া। তবে হাতির ঝিলে বসে মোবাইল চালাইতে চালাইতে আমার ফোনে লো ব্যাটারি চলে আসছে, অর্থাৎ 20%-এ চলে আসছে। আর আপনারা জানেন যে সন্ধ্যার সময় বসে আছি, এখানে অবশ্যই পিক্সেল দিয়ে কিছু লো লাইটে ফটো তুলছি, কারণ গুগল সবসময় লো লাইটে অসাধারণ পিকচার তোলার ক্যাপাবিলিটি দেয়। সো স্যাম্পল দেখে হোপফুলি সেটার একটা আইডিয়া আপনারা পেয়ে যাচ্ছেন। সো বাইরের কাজ শেষ করে অবশেষে বাসায় ফিরলাম। এখন রাত 9টা বেজে গেছে, আমার ফোনে আছে 10% চার্জ। সো আমি টোটাল স্ক্রিন অন টাইম কত পেলাম সেটা এই 10% শেষ হইলে তারপরে জানাবো আপনাদেরকে। সো ফাইনালি রাত 9:30টায় সেই মহেন্দ্রক্ষণ চলে আসছে, যখন হিসাব নিকাশের পালা এবং ফাইনাল রেজাল্ট আমরা দেখব। সো ব্যাটারিতে যে দেখতে পাচ্ছি টোটাল আমি 5 ঘন্টা 6 মিনিট স্ক্রিন অন টাইম পেয়েছি, যার মধ্যে কিন্তু আমরা মেসেঞ্জার ব্যবহার করছি, ক্যামেরা ব্যবহার করছি। সো আজকে কিন্তু আমি সারাদিনে প্রচুর পরিমাণে ক্যামেরা ব্যবহার করছি। দেখেন 36 মিনিট ক্যামেরা ব্যবহার করছি এবং প্রায় 1 ঘন্টা মতো ভিডিও কলে কথা বলছি। আজকের দিনটা খুবই হেভি ইউজ করছি। সো 5 ঘন্টা 120 হার্টজ রিফ্রেশ রেটে চালিয়ে এরকম হেভি ইউজ করার পরেও এখনও 5% ব্যাটারি রিমেইনিং। সো আমার কাছে মনে হয় অ্যাজ এ কম্প্যাক্ট ফোন হিসেবে Pixel 8 5 ঘন্টা স্ক্রিন অন টাইম প্রোভাইড করলো, সেটা যথেষ্ট ভালো ছিল। এবং আপনারা জানেন যে আজকে সারাদিন আমি ফোনটাকে কি পরিমাণে হেভি ইউজ করছি, বিশেষ করে ক্যামেরা ইউজ করছি, আর এটা ক্যামেরা সেন্ট্রিক ফোন, সেই হিসেবে একটু ক্যামেরাতে পুশ করলাম। তবে হ্যাঁ, একটা জিনিস কনফার্ম করে বলতে পারি, আপনি যদি নর্মাল ইউজার হয়ে থাকেন, ডেইলি লাইফে যখন ব্যবহার করবেন, ডেফিনেটলি এইটা থেকে 6 ঘন্টার উপরে স্ক্রিন অন টাইম পাওয়া সম্ভব, কারণ অ্যাজ এ হেভি ইউজার হিসেবে আজকে ব্যবহার করলাম আমি। সো যারা আসলে Pixel 8 সাথে a day with video request করছিলেন, আমার মনে হয় যে তাদের জন্য ভিডিওটা সার্থক করতে পারলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।